আসসালামু আলাইকুম। আপনি যদি মোবাইল দিয়ে ইনস্টাগ্রামে অর্গানিক ফলোয়ার বাড়াতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আমি আজ আপনাকে দেখাবো এমন তিনটি উপায় যা ফ্রি, সহজ, একদম বাস্তব। 1, কনসিস্টেন্ট পোস্ট এবং ভালো কন্টেন্ট। আপনি নিয়মিত ভিডিও বা ছবি পোস্ট না করলে কেউ আপনার অ্যাকাউন্টে আসবেই না, বরং নিয়মিত পোস্ট করতে হবে। কমপক্ষে সপ্তাহে একটি ভিডিও আপলোড করতে হবে। Reels এখন বেশি রিচ দেয়, তাই ছোট ছোট টিপস, হ্যাক্স, বিন্দাস স্ক্রিন ভিডিও বানান। ক্যানভা বা ক্যাপকাট দিয়ে মোবাইলেই তৈরি করতে পারেন। মনে রাখবেন, মানুষ আগে দেখে কন্টেন্ট, তারপর দেয় ফলো। 2, ইনস্টাগ্রাম এসইও, ক্যাপশন ও হ্যাশট্যাগ অপটিমাইজেশন। আপনি যা নিয়ে পোস্ট করবেন সেই নাম বা বিষয়টা ক্যাপশনে ও হ্যাশট্যাগে লিখতে হবে। ধরুন আপনি হিজাব ফ্যাশন নিয়ে কাজ করছেন, তাহলে হিজাব স্টাইল, হিজাব বাংলাদেশ এসব দিয়ে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। লোকজন যখন খুঁজবে তখন ইনস্টাগ্রাম আপনার পোস্ট সাজেস্ট করবে। কাজ হচ্ছে অর্গানিক ফলোয়ার পাওয়ার মতো ক্যাটাগরিতে নিজেকে তুলে ধরা। এনগেজ হন, লাইক, কমেন্ট, গ্রুমিং। আপনি যত বেশি মানুষের সাথে এঙ্গেজ করবেন, ইনস্টাগ্রামও তত আপনাকে সাজেস্ট করবে। প্রতিদিন 20 থেকে 30টা প্রোফাইলে যান, স্টোরিতে রিয়েক্ট দিন, কমেন্ট করুন। এতে করে তারা আপনাকে নোটিশ করবে এবং ফিরতি ফলো আসবে। তো এই ছিল ইনস্টাগ্রাম অর্গানিক ফলোয়ার বাড়ানোর তিনটি প্র্যাকটিক্যাল ও মোবাইল বান্ধব উপায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট জানিয়ে দিন কোন টিপসটা আপনি আগে ট্রাই করেছেন। আর এমন আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।